Bidhannagar police কমিশনারেটের পক্ষ থেকে সমস্ত বিধাননগরবাসীকে আমি সাব ইন্সপেক্টর শুভেন্দু মুখার্জি, আমার নমস্কার। আজকে আমরা আপনাদের সচেতনতা বৃদ্ধি করার জন্য কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মাননীয় Deputy Commissioner of Police Special Branch। আমি স্যারকে আমাদের মধ্যে পেয়েছি, তো আমি কয়েকটি প্রশ্ন স্যারকে করে নিতে চাই। প্রথমত, যেটা আমাদের দিন দিন বেড়ে চলেছে বিধাননগরের টেনেন্ট সংক্রান্ত সমস্যা। প্রচুর লোক বিধাননগর কমিশনারেটের মধ্যে বসবাস করেন যারা নিজেদের বাড়ি ভাড়া দেন, হয় ডাইরেক্ট টেনেন্টের সাথে কথা বলে বা ব্রোকারের মাধ্যমে। তো স্যার, আমরা তো এই জিনিসটা দেখছি যে প্রচুর অপরিচিত লোক বাইরে থেকে বিধাননগরে এসে বসবাস করছেন এবং প্রপার ভেরিফিকেশন না করেও অনেকে বাড়ি ভাড়া দিয়ে দিচ্ছেন। এই ব্যাপারে স্যার আপনি দু চারটে অ্যাডভাইস যদি আমাদের দেন, কিভাবে আমরা এগোতে পারি?
দেখুন, আহ, উম, এই যে আপনি বললেন যে এখানে অনেক লোক বসবাস করছেন উইদাউট এনি ভেরিফিকেশন, এটা আমরা আমাদেরও চিন্তা আছে। সিপি স্যার আমাদের আহ, কিছুদিন আগে একটা নোটিফিকেশন জারি করেছেন। নোটিফিকেশনের একদম নতুন আইনে ওয়ান সিক্সটি থ্রি বিএনএসএস এ করেছেন। আর ওখানে আহ, বাধ্যতামূলক আহ, যে টেনেন্টদের, যে ভাড়াটিয়া যে লোকে রাখছেন, তাদের পুলিশ ভেরিফিকেশন, পুলিশ ক্লিয়ারেন্সটা, মানে ভেরিফিকেশন শুধু নয়, ক্লিয়ারেন্সটা লাগবে। তো সেই ক্ষেত্রে আমরা আহ, যে একটা পুরনো একটা ইয়ে ছিল যে ও, আপনারা থানায় ওই ওনার ডিটেলস গুলো রেখে দিতেন। তো এখন তো একটা উম, পুরো ভালো সিস্টেম হয়ে গেছে আমাদের, যে P C C W B dot gov dot in এ আমরা একটা ওয়েবসাইট ওয়েস্ট বেঙ্গল পুলিশে রয়েছে প্রত্যেক জেলায় জেলায়, আমরা ওটা কাজে লাগাচ্ছি। সেখানে কি মানে আহ, খুব আহ, শুধু টেনেন্ট নয়, বিভিন্ন ক্ষেত্রে পুলিশের ভেরিফিকেশনের দরকার হয়। সেখানে আহ, উম, লোকেরা ওখানে অ্যাপ্লাই করে আহ, ওনারা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা পেয়ে যান অনলাইন। তো টেনেন্টের ক্ষেত্রে আমরা এটা অনিবার্য করতে চাই।
স্যার, তার মানে স্যার আপনার কথা থেকে এটা ব- আমরা বুঝতে পারলাম যে আপ- আহ, যারা এতদিন ধরে যে ট্র্যাডিশনাল পলিসিসগুলো চলছিল, যে কিছু ফর্মস ফিল আপ করে থানায় জমা দিয়ে টেনেন্টকে রাখতো, ল্যান্ডলর্ড এবং টেনেন্ট উভয়ের ক্ষেত্রেই স্যার এই P C C, police clearance certificate for tenant, এটা ম্যান্ডেটরি করা হলো বিএনএসএস এর নতুন ধারা অনুযায়ী।
হুম।
এবং আহ, যেটা police W B dot gov dot in এই সাইটে যদি লগ ইন করি, তাহলে আমি বিইং আ টেনেন্ট আমি ওখান থেকে আমার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবো এবং after getting the police clearance certificate আমি সেই সার্টিফিকেটটা সাবমিট করতে পারবো, তারপরেই আমি ভাড়া নিতে পারবো।
দেখুন, এখানে আমি আহ, বলতে চাই আপনাকে যে আহ, সবার ক্ষেত্রে যেটা যারা নিজের বাড়িটা ভাড়াতে ভাড়াটিয়া রাখেন বা দেন, ও দুই হিসাবে আপনারা দেন, দুই প্রকারে, যে হয়তো আপনার ভাড়াটিয়া ডাইরেক্টলি অ্যাপ্রোচ করে ল্যান্ডলর্ডকে, বা দ্বিতীয় ক্ষেত্রে ব্রোকারদের মাধ্যমে আপনাদেরকে অ্যাপ্রোচ করে।
স্যার
তো এখানে করণীয় কি আপনাদের, যে ভাড়াটিয়া আপনাকে অ্যাপ্লাই করছে তার ক্রিমিনাল অ্যান্টিসিডেন্টসটা কি সেটা আপনাদের জানার দরকার, আমাদেরও জানার দরকার। সুতরাং আপনারা ওনাকে বলবেন যে আপনার বাড়িটা ভাড়াটে নেবেন, তা ওনাকে বলবেন যে আপনি একটা অনলাইন পিসিসি ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনি জেনারেট করুন। জেনারেট এই যে আপনি বললেন যে P C C dot W B dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন খুব সহজভাবে পিসিসি ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা জেনারেট হয়।
sir
আর এটা খুব বেশি দিনের ব্যাপার না, আমার চব্বিশ ঘন্টার মধ্যে আমরা চেষ্টা করি এটা জেনারেট করতে। আর এর জন্যে যে যে একটা পার্টিকুলার সামান্য একটা ফিস আছে, আর যিনি অ্যাপ্লিকেন্ট আছেন তাদেরকে কোথাও যেতে হবে না, না থানা যেতে হবে বা অন্য কোথাও ছুটতে হবে। আমরাই এটা আপনাদের পুরো পশ্চিমবঙ্গর ইয়ে পুরো ডেটা যে আমাদের কাছে আছে সেই ডেটাটা দেখে আমরা ওনাকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিই বা দিই না। তো যখন আপনি টেনেন্ট আপনার একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেয়ে যাবে, আমরা চাই যে ওই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট প্লাস আপনার যে টেনেন্ট ফর্ম যাবতীয় যা আছে সেই পুরনো মেথড হিসাবে, তার সাথে সাথে এটা সংযোজন করে আপনি নিজের এলাকায় থানা যে লোকাল পিএস আছে ওখানে জমা দিয়ে দিন।
স্যার তাহলে স্যার আমরা আপনার কথা মতো আমরা বিধাননগরবাসীর কাছে এই আবেদন রাখতে পারি যে আপনারা যদি কেউ নিজের বাড়ি বা ফ্ল্যাট ভাড়া দিতে চান, সেক্ষেত্রে অবশ্যই টেনেন্টের থেকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা সংগ্রহ করে নেবেন এবং সংগ্রহ করার পর অন্যান্য ডকুমেন্টের সঙ্গে সেটা থানায় জমা দেবেন। এতে যেমন বাড়ি ও বাড়ি যিনি ভাড়া দিচ্ছেন তার সুরক্ষার পার্টটা সুনিশ্চিত হচ্ছে, যিনি ভাড়া নিচ্ছেন তারও পরিচয়টা আমাদের সামনে উঠে আসছে এবং পুলিশের পক্ষেও সুবিধে হয়ে যাবে আপনাদের নিরাপত্তাটা আরো বাড়িয়ে তোলার জন্য, আপনাদের সাহায্য করার জন্য। এটাই তো স্যার?
একদম ঠিক, একদম ঠিক। আমাদের এলাকার সুরক্ষা এবং নিরাপত্তা এটা একদম সম্পূর্ণ আমাদের ফোকাস আছে। আমরা সার্বিক এর ওপর আমরা অগ্রসর থাকি, আমরা সব সময় এই নিয়ে চিন্তা করছি। সেই কারণে আমরা এই কটা জিনিস আপনাদের উপলক্ষে বলতে চাইলাম। এখানে
আর স্যার এই যে আপনি বললেন একটু নতুন অর্ডার যেটা নতুন ধারা অনুযায়ী এসছে, একটু যদি সংক্ষেপে স্যার ওটা বলে দেন অর্ডারটার মধ্যে।
এখানে যে বিভিন্ন যে প্রহিবিশনস আছে, যেটা আমাদের লার্নেড সিপি বিধাননগরের আওতায় আসে, উনি ওই অর্ডারটা ওর মধ্যে করেছেন, সেটা পুলিশ স্টেশনের মাধ্যমে এবং আপনার যত হাউজিং আছে, গেটেড কমিউনিটিজ আছে, সব কটার মাধ্যমে আমরা এটা প্রচার করেছি। আর এর এর পরেও যদি দেখা যায়, ইনফ্যাক্ট আমরা কিছু কিছু ইনস্টেন্স পাচ্ছি স্পেশাল ব্রাঞ্চ থেকে, আমরা আমাদের লোক যে সিক্রেট ইনফরমেশন, সিক্রেট ইনপুট হিসাবে যেগুলো আমাদের উদাহরণ তুলে দিচ্ছে যে এখানে লোক ভাড়া নিয়ে আসেন কিন্তু ওনার সেরকম পুলিশ ক্লিয়ারেন্স বা থানায় জানানো হয়নি, তো সে সেই ইয়েতে আমরা এই অর্ডারের কে সামনে রেখে আমরা ওনাদেরকে সুযোগ দিচ্ছি সাত দিন, আট দিন, দশ দিন যা আছে, তারপরে আমরা অ্যাকশন নিতে শুরু করব আইনত।
স্যার, এখান থেকে যেটা বোঝা যাচ্ছে, যেহেতু বিধাননগর পশ্চিমবঙ্গের একটি অন্যতম গুরুত্বপূর্ণ স্থান এবং প্রচুর বাইরের লোকজন এসে এখানে বসবাস করেন, পুলিশের পক্ষে তাদেরকে যদি একটা ট্র্যাকিংয়ে রাখা যায় তাহলে কিন্তু সমাজকে যেভাবে প্রোটেকশন দেওয়া যাবে সেভাবে বাকি জিনিসটাও নিশ্চিত করা যাবে। তো এখান থেকে একটা আবেদন সবার কাছেই আমরা রাখতে পারি, আপনারা বিধাননগর পুলিশের সাথে সহযোগিতা করুন। মিনিমাম যে ডকুমেন্টসগুলোর কথা বলা হচ্ছে বা যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটার কথা বলা হচ্ছে, এটা ছাড়া কাউকেই আপনারা বাড়ি বা ফ্ল্যাট ভাড়া দেবেন না। কোনো রকম সমস্যার সম্মুখীন হলে স্যার এরা কোথায় যোগাযোগ করবে, এটা যদি একটু ক্লিয়ার করে
কোনো সমস্যার সম্মুখীন হলে আপনারা লোকাল পিএসএ যোগাযোগ করতে পারেন, অথবা আমার অফিস আছে, Office of the Deputy Commissioner of Police, Special Branch, Bidhannagar, Arakha ভবনে গ্রাউন্ড ফ্লোর। আরক্ষা ভবন হচ্ছে আপনার স্থিত হচ্ছে ডিজে ব্লক, সেক্টর টু, এটা ইস্ট থানার মধ্যে পড়ে এই অফিসটা।
স্যার। তাহলে আমরা এটা বুঝতে পারলাম, আমরা ঘরে বসেই এখন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবো অনলাইন এবং অনলাইনই সেটার অ্যাপ্রুভাল পেতে পারবো। তার জন্য আমাকে কোথাও যেতে হবে না এবং এই অ্যাপ্রুভালটা ছাড়া আমি বাড়ি ভাড়াও দেব না এবং টেনেন্টরা বাড়ি ভাড়া নেবেনও না। এটা বিধাননগর কমিশনারেটের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন। সমাজকে সুরক্ষিত করতে, নিজেদেরকে সুরক্ষিত করতে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, স্যারকেও আমাদের অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ইনফরমেশন আমাদের মধ্যে তুলে ধরার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ।